শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কোচবিহার জেলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি পিঙ্কি, আর আমার ব্লগ চ্যানেলে তোমাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা আর অনেক অনেক স্বাগত। আশা করছি সকলেই তোমরা ভালো আছো আর আমিও ভালো আছি। তা একটা ছাগল কিনে আমি পাগল হয়ে গেলাম জানো, দেখো কি অবস্থা করে, মানে আমি যদি টানি একদিকে ও টানে আমাকে আরেকদিকে, এত জোর ওর। আর জানি না হয়তো প্রেগনেন্ট হয়ে গেছে ছাগলটা আগের থেকেই, তো তার জন্য আমি আর বেশি টানাটানি করি না।
আজকে ঘুম থেকে উঠতেই আমার অনেকটাই দেরি হয়ে গেছে, 7:30 বেজে গেছে। আর ছাগল তো সমানে চিৎকার করতেছে, তাড়াতাড়ি করে বের করলাম। তা ও মানে কি বলবো, ছাগলটার কথা কি বলবো, মানে বেশি খায় না জানো তো, শুধু ওই চাপড় হিমুলটা খায় আর একটু পাতা পুতা খায় আর ঘাস খায়, আর কিচ্ছু খায় না। আদার্স যে সবজি চোচা মোচা এগুলো খাবে, এগুলো খায় না। ছাগল কেনার আগে তো ভাবছিলাম সবজি প্রচুর বের হয় এগুলো খাবে, তো ওগুলো এখন খাই না। তো সারাদিন ছাগলের পিছনে থাকতে হয় জানো তো, মানে এটা একটা আমার উপরন্তি একটা মানে একটা চাপ হয়ে গেছে। তো যাই হোক, কী করা যাবে, ছাগল কিনছি যখন, পুষবো যখন, তো করতে তো হবেই তাই না? ওর পেটটা কীভাবে ভরে সেটা তো দেখতেই হবে। আর আমাদের এদিকে এতটাই এখন ঠান্ডা, তো মাঘ ফাল্গুন মাসের যে ঠান্ডাটা, মানে হাওয়া যে একটা সকালবেলা হয়, দেখো কি হাওয়া হচ্ছে দেখো। এই মাঘ ফাল্গুন মাসের দিকে উত্তরের হাওয়াটা খুব লাগে। আর উত্তর দিকে তো ওই নদী জঙ্গল এগুলো আছে জানোই তোমরা, যেহেতু আমরা ডুয়ার্সের দিকে থাকি। তো ওই সকালবেলাটা না একটা শিরশির শিরশির করে হাওয়া আসে আর শরীরে লাগে প্রচণ্ড, আমার ভীষণই ঠান্ডা লাগে। তো শরীর খারাপ ছিল অনেক কয়েকদিন, তোমরা এর আগের ব্লগে তো ভয়েস ওভারে বুঝতেই পারছো শরীরটা আমার খারাপ ছিল। তো আজকে মানে কালকে থেকে একটুখানি ভালো লাগছে আর কি, সর্দিটা কমেছে, জ্বরও ছিল। তো যাই এখন কাজগুলো করি, অনেকটা দেরি হয়ে গেছে। এই ছাগলকে দিলাম, আর ছাগল জানো না তো কি করবে, সে এখানে বানলাম, এখানে প্যাঁচ লাগাবে, এখানে প্যাঁচ লাগাবে, তারপরে চিৎকার করবে। তো চলো কাজগুলো করা যাক। কি ঠান্ডা, সোয়েটার পরতে হবে ঘরে গিয়ে।
এই সময়ের ওয়েদারটা না খুব খারাপ, সোয়েটার পরলে লাগে গরম, আবার একটু বাইরে গেলে লাগে ঠান্ডা। তা সোয়েটার আর পরলাম না, তো সরাসরি ছেলেকে একটু লাল চা বানিয়ে দিলাম, কারণ ছেলের একটু সর্দি মতো হয়েছে, ওকে একটা ব্রেড দিয়ে লাল চা দিলাম। আর আমরা দুধ চা খাবো। তা দেখো বর কালকে এখানে এভরিডে নিয়ে আসে আর আমি খুঁজেই পাচ্ছি না। তা যাই হোক ওকে চাটা দিলাম। আর আমাদের গাছে বেল পড়ছে জানো তো, তো এখন একটু ঠান্ডা, যার জন্য বেলের শরবত খাচ্ছি না। তো বেল ওকে দেবো, ও বাজারে নিয়ে যাবে ফলের দোকানে। আমাদের বেলের আবার খুব চাহিদা জানো তো, তো বেল দিলে পরে আমাদের অন্য ফল দেয়, আমরা যে ফলটা নিতে চাই সেই ফলটাই নেই। তো আজকে এই বেলগুলো বরের হাতে দিয়ে দেব, আর সাথে সাথে একটা মাছের ব্যাগও দিয়েছি, মাছ নিয়ে আসবে। তো এদিকে দেখো বর মশাই তো চলে গেল বাজারে। আর জানো না তো সেই তিন মূলক ঘুরে ওই লাকড়ি আনতে হয়, একদিকে রান্না, রান্নাঘর থেকে এক জিনিস আনতে হয়, মানে আমার জীবনটা ধনিয়া পাতা হয়ে গেল।
কি করব, খেতে তো হবে, রান্না তো করতেই হবে। আমার নিজের পেটের তো কথা না, বাড়িতে আরও দুইজন আছে, আর দুইজন থাক আর একজনই থাক, খেতে তো হবেই। তা দেখো ওই যেহেতু বাইরে রান্না করি, একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে রান্না না করলেও ভালো লাগে না, ওই অভ্যাস হয়ে গেছে। আর এদিকে ড্রেনের দিকে রান্না করতেও ইচ্ছে করে না, কিন্তু এই উনানটা জানো তো মা বানিয়ে দিয়েছে। মাকে ওই যে বলছিলাম না তোমাদের যে গামলা দিয়েছি আর মাটি দিয়েছি, তা উনানটা না ভীষণ সুন্দর হয়েছে। তা দেখো এদিকে বসিয়েছি এই কারণেই, কারণ রান্নাঘর থেকে এদিকে আমার নিতে সুবিধা হয়, এতটা পরিশ্রম হয় না। তবুও পরিশ্রম হয়, ঘর থেকে সব কিছু নিয়ে আসা রান্না করা পরিশ্রম হয় না মানে।
এই মাছ
তা দেখো বরমশাই মাছ নিয়ে আসলো, দেখি কি মাছ আনলো।
কি মাছ আনছো?
পিতকাটা আর সরপুঁটি
কি দিয়ে খাবা?
রান্না করো না।
নদীর মাছ তো, না?
আরে আমাদের বন্তি নদীর পাশে মারছে চাষিরা কইতেছে দাদা সারাদিনে মাছ মারলাম।
আমাদের এই বংতি নদীর মাছ।
হ্যাঁ, এই ঘটায় না মারছে।
ও, এখানে আসছে, সেই স্বাদ হবে গো মাছটা। ডাটা আলু দিয়ে করি, কচি কচি ডাটা দিয়ে। হ্যাঁ, দেশি আলু।
দেশি আলু পারো।
আমাদের বাড়ির পাশের বংতি নদীর মাছ নিয়ে আসলো বরমশাই বাজার থেকে, তাই দেশি আলু আর ক্ষেতের ডাঁটা দিয়ে রান্না করব। তাই এখানে দেখো ভাত তো হয়েই গেছে, তো মাছ ভাজাটা করে রাখছি, যে স্নান করে ঠাকুর পূজা দিয়ে এসে তারপর আমি মাছের ঝোলটা রান্না করব। আর এখনও তো একটু ঠান্ডা ঠান্ডা আছে, তা ভাতটা তো সকালেই করে ফেলেছি, তাই ভাবলাম যে স্নান করে পূজা দিয়ে তারপর মাছের ঝোলটা রান্না করব। তাহলে দুপুরে গরম গরম খেতেও পারবো। মানে বাইরে রান্না করছি তো কি হয়েছে, এত পরিশ্রম হচ্ছে, তবুও সব দিক মাথায় রেখে রান্না বান্না মানে বাড়ির সমস্ত কিছু করি আমি। আর বিশেষ করে রান্নাটা তো ওইভাবেই করি যাতে সকালেও গরম খেতে পারি, দুপুরেও গরম খেতে পারি। পরিশ্রম হয়েছে তো কি হয়েছে বন্ধুরা, খেতে তো হবে, তাই না বলো? তো দেখো সমস্ত কিছু কেটে বেটে একদম নিয়ে গেলাম ওখানে। তো এখন দেখো আবার উনুনটাকে আমি ধরাচ্ছি। সকালে তো একবার কত জ্বালা যন্ত্রণা করে উনুন ধরিয়েছি, এখন আবার ফু দিয়ে দিয়ে আমি কিন্তু উনানটা ধরাবো। তা মাছ তো ভেজেই রেখেছি, এখন ডাঁটা আলু দিয়ে রান্না করি। তো কি দিয়ে কিভাবে আমি রান্না করি সেটাই তোমাদের আজকে আমি দেখাবো। আর ছোটো মাছ এভাবে খেতে ভীষণ ভালো লাগে, তাও আবার কি মাছ জানো তো, এটা হচ্ছে সরপুঁটি আর পিতকাটা। তাই এখানে জিরা শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি আর আলুগুলো ভেজে নেব। তার সাথে সাথে আমি ডাঁটাগুলো একটু ভাপিয়ে নিয়েছি, যেহেতু আমার ক্ষেতের ডাঁটা, আর খেতে এত ভালো হয়েছে, মানে মোমের মতন ডাঁটাগুলো গলে যাচ্ছে জানো তো। আর একটু সাথে দিয়েছি আমি টমেটো। তো এখানে মশলার মধ্যে আমি দেবো একটু জিরা গুঁড়া আর লঙ্কার গুঁড়া, আর দেবো তোমার একটুখানি আদা বাটা, আর হালকা করে একটু পেঁয়াজ দেবো, মানে হালকা পাতলা করেই ঝোলটা আমি রান্না করব। আর লাস্টে দেবো ধনিয়া পাতা। তো এখানে দেখো এখন মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। আর কালারের জন্য আমি শুকনো লঙ্কা দিলাম, কিন্তু কাঁচা লঙ্কা আমি বেটেই দিয়েছি এখানে, কারণ কাঁচা লঙ্কা বেটে দিলে না ছোটো মাছের ঝোলে খুব স্বাদ হয়। তা দেখো রান্নাবান্না আমার প্রায় হয়েই এসেছে, দুপুরবেলা গরম গরম খাবো, তাই একটু দেরি করেই রান্না করলাম।
ঈশান, ওই ঘরের জানলাটা দিয়ে দেখ তো ছাগলটা এখানে কেন কাঁদতেছে। যে ঘরে তুই প্রাইভেট পড়িস ওই ঘর থেকে দেখ।
হ্যাঁ হ্যাঁ, একাকিত্বে ভোগে। আরে আর একটা ছাগল পাইতেছি না গো। আর একজন হলে সাথী হবে। না, মাঝে মধ্যে চিৎকার করে।
একা সংসারের যা জ্বালা, মানে একদিকে কাজ কমপ্লিট না হতে আর একদিকে সমস্যা। এদিকে মাছের ঝোলটা নিয়ে ঘরে রাখবো, আর ছাগল তো চিৎকার করতেই এসে করতেই এসে, ওকে আনতে যেতে হবে। তা বরমশাই স্নান করে নেই, এখন আবার উনুনটা লেপে তারপর জল বসাবো, কারণ রান্না করেছি ওটা আবার এঁঠো, তো উনুনটা না লেপলে আবার মনটা শান্তি লাগবে না। তা উনান টুনান লেপে এখন ভালো করে সমস্ত জায়গাটা ধুয়ে নিয়ে ছাগলটাকে আনতে যাব। তবে বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো? আশা করছি অবশ্যই তোমাদের ভালো লাগে বা লাগছে। তো ভালো লাগলে একটা শেয়ার আর কমেন্ট করো। আর সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আবারও পরবর্তীতে কোনো ব্লগে।